শিবশক্তি বিডিআর প্রোডাকশনের বিবেকানন্দের 10টি গান খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছে কোলকাতা প্রেস ক্লাবে। 10টি গানের ভিডিও শুটিং এডিটিং শেষ হয়ে গেছে ইতিমধ্যে। এ বিষয়ে সরাসরি জেনে নেব শিবশক্তি বিডিআর প্রোডাকশনের কর্ণধার সূর্য চট্টোপাধ্যায়ের কাছ থেকে।
জেগে ওঠো সব নবযুবকেরা, মনেতে রেখো না দ্বন্দ্ব। ডাকলো সবারে ভারতের বুকে স্বামী সে বিবেকানন্দ। জেগে ওঠো সব নবযুবকেরা, মনেতে রেখো না দ্বন্দ্ব। ডাকলো সবারে ভারতের বুকে স্বামী সে বিবেকানন্দ। জেগে ওঠো সব যুবকেরা। দেখো না কো তুমি পিছনের দিকে, সামনে এগিয়ে যাও। হারানো যায় না কর্মকে, যেন সুপথ বাছিয়া নাও। দেখো না কো তুমি পিছনের দিকে, সামনে এগিয়ে যাও। হারানো যায় না কর্মকে, যেন সুপথ বাছিয়া নাও। নিপীড়িত সেবে স্বার্থকে ত্যাগী, হৃদয়ে ভরো আনন্দ। এটাই হলো জীবনের পথ, এটাই জীবন ছন্দ। জেগে ওঠো সব নবযুবকেরা, মনেতে রেখো না দ্বন্দ্ব। ডাকলো সবারে ভারতের বুকে স্বামী সে বিবেকানন্দ। জেগে ওঠো সব যুবকেরা।
আজকে যে আপনারা প্রথম ট্রেলার ছাড়ছেন, কি বলবেন এই বিষয়ে?
প্রথমে সবাইকে নমস্কার জানাবো। আমাদের আজকের শিবশক্তি বিডিআর প্রোডাকশন থেকে 10টা বিবেকানন্দ, স্বামীজি বিবেকানন্দ স্মরণে যে গান আমরা এই করেছি, যেটা আগামী 12ই জানুয়ারিকে আমরা একটা উদ্দেশ্য করে সেই গানগুলোর আজকে ভিডিও কমপ্লিট হলো এবং আগামী 23 তারিখে আমরা বলেছিলাম আমাদের অনুষ্ঠানটা প্রেস ক্লাবে হবে, কিন্তু 23 তারিখে প্রেস ক্লাবের ইলেকশনের জন্য ওই দিনটা ওরা বাতিল করেছিল। 24 তারিখ ওরা আমায় দিয়েছিল, কিন্তু ওই 24 তারিখটা আমরা নিতে পারিনি। এই জন্য 24 তারিখটা আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী কলকাতা আসছে, আমাদের অনুষ্ঠানে যে সমস্ত অতিথিরা আসবে তাদের আসা যাওয়ার সমস্যার কথা ভেবে আমরা অনুষ্ঠানটাকে ওই সময় 4টে থেকে 6টা ওই দিন শনিবার আমরা 6 জানুয়ারি 2024 আমরা প্রেস ক্লাবে ওই অনুষ্ঠানটা আবার রাখছি। এবং যেহেতু আমরা আগে থেকে ঘোষণা করে দিয়েছিলাম যে আমাদের 23 তারিখ হয় বলে, সেই পূর্ব ঘোষণাটাকে আমি বাতিল করছি এবং আগামী 6 জানুয়ারি 2024 সবাইকে ওই অনুষ্ঠানে আমাদের যারা নিমন্ত্রিত এবং যারা আসতে ইচ্ছুক সবাইকে এবং সাংবাদিক বন্ধু সবাইকে আমি ওই অনুষ্ঠানে ওই সময়ে মানে আর কি 6 জানুয়ারি শনিবার 2024 আমি আমন্ত্রণ জানাচ্ছি।
টাইমটা?
বিকাল 4টে থেকে সন্ধ্যা 6টা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে সূর্য চ্যাটার্জি, আমি এর গীতিকার। আমাদের 14খানা গানের মধ্যে বিবেকানন্দ 10টি গান বেরোচ্ছে, যার গীতিকার আমি। দুটো রামকৃষ্ণ পরমহংসের গান বেরোচ্ছে, যার গীতিকার সুব্রত মণ্ডল। দুটো শ্যামা সঙ্গীত বেরোচ্ছে, যার গীতিকার শঙ্কর মণ্ডল। আর আমাদের সবগুলো গানের সুর করেছে আমাদের সুরকার কৃষ্ণকলি বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যিনি গান ভয়েস দিয়েছেন, 10টি গানের ভয়েস দিয়েছেন আমাদের শিল্পী অভিজিৎ বন্দ্যোপাধ্যায়।
নমস্কার।
এবং উনি 10টি গানের মধ্যে 8টি বিবেকানন্দের গান গেয়ে করেছেন এবং দুটি, একটি রামকৃষ্ণের করেছেন আর একটি শ্যামা সঙ্গীত করেছেন। এই হচ্ছে আমাদের টোটাল আজকের। আমি আজকে সবাইকে জানাচ্ছি, আমাদের শিল্পী এবং সুরকার ওদের কাছেও আপনারা আপনি জানতে পারেন।
গানের তো ভিডিও শেষ, ট্রেলার আজকে মুক্তি পাচ্ছে, কি বলবেন আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, দেখুন, একসঙ্গে বিবেকানন্দের 10টা গান সাধারণত পাওয়া যায় না এবং নতুন গান ভীষণ ভালো সূর্য চট্টোপাধ্যায় গীতিকার লিখেছেন এবং কৃষ্ণকলি বন্দ্যোপাধ্যায় সুরকার ভীষণ ভালো সুর করেছেন, বিভিন্ন দিকের বিভিন্ন অঙ্গের সুর করেছেন। আমিও চেষ্টা করেছি সেগুলোকে ফোটাবার। আমি চেষ্টা করেছি দর্শক বলবে কেমন হয়েছে গান। এবং সঙ্গীত আয়োজন করেছেন রামকৃষ্ণ পাল, হ্যাঁ, স্টুডিও, গান বাজনা স্টুডিওতে আমাদের মিউজিক ট্র্যাকটা হয়েছে, ভীষণ ভালো হয়েছে গান, শুনুন এবং ভালো লাগবে। বহু লোক যেন শোনে এই গান, কারণ বিবেকানন্দ অমর একজন মানুষ, যিনি আজ পৃথিবীতে এসে আমাদের মনের জোর, প্রাণের জোর, শারীরিক শক্তি সব বৃদ্ধি করায়। তার কথা, তার বাণী শুনে মুগ্ধ মানে প্রত্যেকটা জেনারেশন, হ্যাঁ, সবাইকার প্রিয় বিবেকানন্দ। তার গান আমরা করতে পেরে আমরা নিজেদের জীবন ধন্য। এবং শুনুন গান কেমন লাগে, আশা করি সকলে ভালো লাগবে। নমস্কার।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শিল্পী অভিজিৎ বন্দ্যোপাধ্যায়।
দিদি, আপনার সুরে তো 14খানা গান হলো, ভিডিও কমপ্লিটের মুখে, আজকে ট্রেলার ছাড়লেন, কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে এবং সাধারণ মানুষের?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলার যে আপনারা সবাই দেখুন, শুনুন এই গান, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। বিবেকানন্দের আদর্শে আমরা অনুপ্রাণিত হয়ে এই গানগুলো রচনা করা হয়েছে, সুসৃষ্টি হয়েছে বা শিল্পীও গেয়েছেন। আমরা চাইছি বর্তমান যুব সমাজের মধ্যে এই গানগুলো ছড়িয়ে পড়ুক। শুধু যুব সমাজ কেন, সবার মধ্যে, আবার বৃদ্ধ বনিতা সবার মধ্যে এই গানগুলো ছড়িয়ে পড়ুক। তাই আমার অনুরোধ রইল সকলকে, এই গান আপনারা শুনুন। আমার আশা এই গান আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
একসঙ্গে 14খানা গানের আপনি সুর করলেন, কতটা কঠিন বলে মনে হলো আপনার কাছে?
না, সেরকম কিছু কঠিন বলে মনে হয়নি। নিজের থেকেই সুরগুলো যেন চলে এসেছে, হয়তো ঈশ্বরের ইচ্ছা বা ঈশ্বরের কৃপাতে হয়েছে। কোনো অসুবিধা আমার হয়নি।
এর আগে কতগুলো গানে আপনি সুর দিয়েছেন?
এর আগেও আমি 30-40টি গানের সুর করেছি, এখনও করছি। পরবর্তী পদক্ষেপের জন্য প্রস্তুত হচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কৃষ্ণকলি বন্দ্যোপাধ্যায়। আমি যে 14টি গান হয়েছে তার সুরকার। আর 4টি গানে আমি গলাও দিয়েছি, শিল্পী হিসাবে কণ্ঠ দিয়েছি।
জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, 72 ঘন্টা ও বারুইপুর নিউজ।